এখন সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আমাদের কালেকশনগুলো দেখানো হবে। তো এটার জন্য লাইভটা আসলাম। একটা নতুন একটা ডিজাইন আসছে আমাদের, তো এটা আমরা সরাসরি আমাদের গোডাউন থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমাদের মার্কেট বন্ধ, যার কারণে আমরা গোডাউন থেকে আপনাদের এই ভিডিওটা লাইভে আসলাম। তো এখন যে কালেকশনটা দেখাবো, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা কালেকশন। এটা হলো আপনাদের, এগুলো আপনার পার্টি ড্রেসের ভিতর পাকিস্তানি ডিজাইন। পাকিস্তানি ডিজাইনকে আমরা এগুলা নিজস্ব প্রোডাকশন আমাদের এটা করা হয়েছে, অনেক সুন্দর এবং গর্জিয়াস এই ক্যাটালগটা, এই ডিজাইনটা। এটার কয়েকটা কালার হয়, এর ভিতরে আমি আপনাদের কাছে এখন একটা কালার দেখাবো। এটা সম্ভবত দুইটা কালার হয়, তো দুইটা কালার আপনাদেরকে দিতে পারবো। এটা আমাদের ভিডিওতে যে স্ক্রিনের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের থেকে এগুলো সরাসরি নিয়ে নিতে পারবেন। আচ্ছা আসেন এখন আমরা প্রোডাক্টটা দেখাই। প্রোডাক্টটা এখন যেটা দেখাবো আপনাদের কাছে, এই যে এটা রিয়েল, একবার অরিজিনাল, একবার সুন্দর, একবার গর্জিয়াস ভাবে দেখেন, সুন্দর ব্ল্যাক সুতার ভিতর এটা আপনার পিঁয়াজ কালার কাপড়ের উপরে এমব্রয়ডারি করা হয়েছে, খুব সুন্দর এবং নিখুঁত কাজের ভিতর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গর্জিয়াসের ভিতরে এই কাজটা হয়েছে, খুবই সুন্দর। তো এটা আপনার কাজটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, এটা আপনার অরিজিনাল সিকোয়েন্সে এমব্রয়ডারি করা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং নিখুঁতভাবে কাজটা করা হয়েছে। এটা আপনার রেট হোলসেল প্রাইস আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। কালার হবে দুইটা, এটা স্লিপটা হবে, স্লিপটার ভিতরে দেখেন সুন্দর একটা কাজ, গর্জিয়াসভাবে কাজটা করা হয়েছে, সুন্দর একটা কাজ। আর অবশ্যই আমাদের সাউন্ডটা ক্লিয়ার কি না এটা আমাদেরকে অবশ্যই মেসেজ করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার করুন ভিডিওটা যেন সবার কাছে পৌঁছা যায়। রিজনেবল রিজনেবল প্রাইসের ভিতরে এটা নিতে পারবেন। আমরা দিতেছি অর্ধেক দামে, কেননা এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে মাল বানানো, তো অর্ধেক দামে আপনাদের দিচ্ছি এই প্রোডাক্টগুলো অনলি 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 আঠারোশো টাকা করে, হোলসেল প্রাইস আঠারোশো করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে নেবেন। অনেক সুন্দর এবং গর্জিয়াস। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্যজনের কাছে পৌঁছায় যায় এবং তারাও যেন এই রিজনেবল প্রাইসের ভিতরে নিয়ে নিতে পারে। এই যে এটা হলো নিচে এরকম জামার নিচে এরকম পাল থাকবে, হ্যাঁ এরকম পাল থাকবে, এরকম গর্জিয়াসভাবে কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। আর একটা কথা, এটা কিন্তু ফোর পিস, ভিতরে আমরা স্যামিজ দিয়ে দিছি, সাথে স্যামিজের কাপড় আপনারা দিয়ে দিছি, শুধু আপনারা টেলার্সে বানিয়ে দিবেন, ঠিক আছে, সব কিছু আমরা করে দিছি। এখন আমরা এটা আপনার দোপাট্টাকে দেখাবো, এই যে জামাটা, এখন এটা দুপাট্টাটা আমি দেখাবো। আচ্ছা আরেকটা কথা, এটা যে সালোয়ারটা হবে, সালোয়ারটার ভিতরে এরকমই কাজ পাবেন, সালোয়ারটার ভিতরে এরকম আপনার কাজ পেয়ে যাবেন ব্ল্যাক সুতার উপর। কালার হবে দুইটা, আমি বারবার বলে দিতেছি কালার হবে দুইটা, খুব দ্রুত অর্ডার করবেন। আচ্ছা এখন আমি আপনাদেরকে এটা ওড়নাটা দেখাবো। ওড়নাটা হলো এটা, এটা ওড়না হবে, এই যে এটা ওড়না, ওড়নাটাও যে কাপড়ে জামা ওই কাপড়ে পিওর চিনন কাপড়ের উপর, এই যে ব্ল্যাক সুইং সুতার উপরে কাজ করা সিকোয়েন্সের ভিতরে। এবং ওড়নাটা কিন্তু পুরোপুরি আপনারা পেয়ে যাবেন লং এবং পাঁচ হাত, খুব বড় ওড়না পেয়ে যাবেন। হোলসেল প্রাইসের চেয়েও আমরা বলবো যে এটা অন্য সব দোকান থেকে যে শোরুম থেকে নেন আপনার দুইয়ের নিচে কমসে কম নিতে পারবেন না পাইকারি দোকান থেকে। আমরা দিচ্ছি আপনাদের কাছে মাথা নষ্ট করার প্রাইস অনলি আঠারোশো টাকা করে, এবং এটা হলো হোলসেল প্রাইসের তো কম। আর যদি রিটেল নিতে যান এগুলো চার হাজার পাঁচ হাজার টাকা নিচে না, তো আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবে। এরপরে আরেকটা ডিজাইন দেখাবো। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন অন্যজনের কাছে এগুলো পৌঁছায় যায়, ন্যায্য মালের ভিতরে নিতে পারে, ন্যায্য দামের ভিতরে এগুলো নিয়ে নিতে পারবেন। এইটা আরেকটা জিনিস দেখাবো, এই একটা প্রোডাক্ট অনেক সুন্দর বিয়স, মাথা নষ্ট করার প্রাইস, মাথা নষ্ট করার প্রাইস রাখবো আজকে যেগুলো দেখাবো। দেখেন খুব সুন্দর গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে, খুব সুন্দর। আমি দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, কেউ মিস করবেন না, কেউ মিস করবেন না। দেখেন খুব সুন্দর, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে। এটা আপনার হাতাটা হবে, হাতা আমি আগেও বলছি যে এটা ফোর পিস, এটার সাথে স্যামিজ দেওয়া থাকবে, আপনার স্যামিজ সহ বাইরে থেকে আপনার কিনতে হবে না কোনো কিছু, সম্পূর্ণভাবে আমরা দিয়ে দিতেছি। এটা আপনার এই যে স্লিপটা, স্লিপে যে সিকোয়েন্সে কাজ করা, সিকোয়েন্সে কাজ করা স্লিপের ভিতর। আচ্ছা, এই যে এটা আপনার ড্রেসটা, এবং ড্রেসের নিচে তো এরকম পাল থাকবেই, এরকম পাল পেয়ে যাবেন, ড্রেসের নিচে এরকম পাল বসানো থাকবে, ঠিক আছে। খুব গর্জিয়াস, এটার জন্য এগুলো নিয়ে নেবেন মানে অর্ধেক দামে, অর্ধেকের দাম এটা হলো আপনার রিটেলের দিক দিয়ে, আর হোলসেলের দিক দিয়ে কমসে কম দুইশো টাকা কম। অন্য সব শোরুমে দুইয়ের নিচে নিতে পারবেন না, দুইয়ের উপরে এগুলো আমরা দিতেছি অনলি আঠারোশো টাকা করে এই সুন্দর প্রাইসগুলো, এই সুন্দর ড্রেসগুলো মাত্র আঠারোশো টাকা করে প্রাইস। আচ্ছা, এখন এটা দুপাট্টা দেখাবো। আর যেটা আমাদের ভিডিওটাকে ক্লিয়ার কি না আপনারা অবশ্যই মেসেজে বলবেন, আর সাউন্ডটা ঠিক আছে কি না, ক্লিয়ার কি না এটা আমার মেসেজে বলবেন, ঠিক আছে। আর ভিডিওটা অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন অন্য মানুষের কাছে এই ন্যায্য মালে চলে যায়, ন্যায্য মূল্য সবাই নিতে পারে আমাদের কাছ থেকে। এই যে এটা হবে আপনার দুপাট্টাটা, এই যে ওড়নাটা দেখেন বিয়স, এটারও কালার আছে, এটা কালার আপনারা দুইটা কালার পাবেন, একটা কালার আমি দেখাচ্ছি, আর যারা নিবেন আমাদের কাছ থেকে আরেকটা কালার দেখার জন্য ওইটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে ভিডিও স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে ওইটা ছবি দিয়ে দিব, ঠিক আছে। এই যে এটা ওড়নাটা, দুইটা কালার হবে, আমি এখন একটা কালার দেখাচ্ছি, কারণ হলো আমাদের আজকে মার্কেট বন্ধ, আমরা গোডাউন থেকে সরাসরি লাইভে এসে আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। এই যে এটা হলো ওড়নাটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস ভাবে, অনলি অনলি আঠারোশো টাকা করে হোলসেল প্রাইস, হোলসেল প্রাইস মাত্র আঠারোশো টাকা করে এগুলো নিয়ে নেবে, সুন্দর এবং গর্জিয়াস ভাবে কাজ করা। বেশি বেশি শেয়ার করে দিবেন, সবার কাছে যেন ভিডিওটা চলে যায়। ওড়নাটা আবার জামাটা আবার দেখাচ্ছি, অনলি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন, যাদের পছন্দ হয়েছে যেটা স্ক্রিনশট দিয়ে দিয়ে দিবেন। এখন আরেকটা প্রোডাক্ট দেখাবো বিয়স, এই এই প্রোডাক্টটা দেখাবো। ভিডিওটা ভিডিওটা লং হবে, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে যেটা দেখাবো এটাও মাথা নষ্ট করার মতন ডিজাইন, খুব সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। ভিডিওটা ক্লিয়ার কিনা আমাদের মেসেজে অবশ্যই জানাবেন, সাউন্ড ক্লিয়ার কি আছে কিনা অবশ্যই জানাবেন। আচ্ছা, এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটাও দেখেন খুব সুন্দর। এই যে এটা ক্যাটালগ, এটারও কালার হবে, অনেকগুলো কালার হবে। আপাতত আপনাদের কাছে আমরা এই এই ডিজাইনটা একটা কালার দেখাচ্ছি। এখন এটা কালার দেখেন, এইটাই ডিজাইন বিউজ দেখেন, মাথা নষ্ট করার মতো প্রাইস দিচ্ছি আপনাদের কাছে, রিজনেবল প্রাইসের, মার্কেট চেয়েও মার্কেটের চেয়েও অর্ধেক দামে, হোলসেলের চেয়েও কমে, পাইকারি দোকানের চেয়েও কমে এই সুন্দর ড্রেসগুলো ঈদের জন্য স্পেশাল। আপনারা এগুলো নিয়ে নেবেন অনলি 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 আঠারোশো টাকা করে, হোলসেল প্রাইসের চেয়েও কম, দুইশো দুই তিনশো টাকা কম হোলসেল প্রাইসের চেয়েও। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন অনলি আঠারোশো টাকা করে। দেখেন খুব সুন্দর গর্জিয়াস ভাবে। ভিডিও কি ক্লিয়ারটা কি ক্লিয়ার বা সাউন্ডটা ক্লিয়ার কিনা এটা আমাদের অবশ্যই জানান। আর এই যে জামাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, খুবই সুন্দর গর্জিয়াস ভাবে। এটা হলো আপনার স্লিপটা হবে, এটা হাতাটা, এটা হাতা, ঠিক আছে, এটা হাতাটা কালার হবে, এটাও প্রায় চারটার মতন কালার হবে, এটা চারটা কালার দিতে পারবো খুব সুন্দরভাবে। এটা ল্যাভেন্ডার কালারের উপর সুন্দর একটা গর্জিয়াস একটা প্রোডাক্ট। আচ্ছা, এটা এখন দেখাবো দুপাট্টা, এটা ওড়নাটা দেখাবো, এই এটা ওড়নাটা হবে বিয়স, এটা ওড়নাটা, ওড়নাটাও দারুণ, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্সের অল ওভার কাজ করা, খুবই সুন্দর ঝাঁকানাকা একটা প্রোডাক্ট। এদের স্পেশালি এই কালেকশনগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর গর্জিয়াস একটা প্রোডাক্ট নিয়ে নেবেন। অনলি অনলি আপনাদের জন্য রাখবো মাথা নষ্ট করার প্রাইস মাত্র আঠারোশো টাকা করে হোলসেল প্রাইস। সুন্দর এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন, গর্জিয়াসের ভিতর সুন্দর কালেকশন, ঠিক আছে। এরপরে আপনাদেরকে আরেকটা লাস্ট এখন দেখাবো, পরে ইনশাল্লাহ নামাজের পর আবার একটা ভিডিও করব, ওইটার ভিতর আরো নতুন আরো কিছু কালেকশন দেখাবো। এখন লাস্ট একটা কালেকশন দেখাই, এটা ভিডিওটা আজকে এখানে শেষ করব। একটা প্রোডাক্ট দেখাবো। আমাদের অনেক দোকানে অনেক ডিজাইন ঢুকছে, এর ভিতরে এগুলো কারখানা থেকে আসছে। আমি আপনাদের জন্য আজকে তো আমাদের দোকান বন্ধ, এটার জন্য আমাদের কারখানা থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি। এই যে আরেকটা ডিজাইন ব্ল্যাকের ভিতর, এটাও অনেকগুলো কালার হবে, অনেকগুলো কালার হবে। আমি এখন আপনাদের কাছে মাত্র একটা কালার দেখাচ্ছি। যারা আমাদের এই প্রোডাক্টগুলো নেবেন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে ওইগুলো কালার দিয়ে দেবো। আর যে ড্রেসগুলো যেটা ভালো, যে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দিবেন। এই দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ভিতর কত গর্জিয়াস সুন্দর একটা কালেকশন আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে, খুবই নিখুঁতভাবে কাজ করা হয়েছে। দেখেন খুব সুন্দরভাবে, খুব গর্জিয়াসভাবে কাজ করা হয়েছে। এবং এটা হলো আপনার হাতাটা হবে, হাতাটাও খুব সুন্দর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কাজ করা। আচ্ছা, এটাও প্রাইস একই রেট পড়বে, অনলি আঠারোশো টাকা করে হোলসেল প্রাইস। আমি আবারও বলতেছি যে হোলসেলের চেয়েও কম। অন্য সব দোকানে যদি শোরুমে যান, রিটেলে যান, এগুলো চার সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা নিচে না। আমি আপনাদের দিচ্ছি মাত্র অনলি আঠারোশো টাকা করে, যেটা আমাদের মার্কেটের থেকে যদি নেন অন্য সব হোলসেলের দোকান থেকে, তারাও দুইয়ের নিচে দিবে না। আর আমি আপনাদের দিচ্ছি মাত্র অনলি আঠারোশো টাকা করে। অনলি এই বিসমিল্লাহ থ্রি পিস গ্যালারি আপনাদের দিচ্ছি এই সুন্দর প্রোডাক্টগুলো আঠারোশো টাকা করে, খুব সুন্দর এগুলো আনকমন কালেকশন। আচ্ছা, এর ভিতরে আমি আপনাকে অনেকগুলো কালার হয়, এটা তিনটা কালার হবে, আমি একটা কালার দেখাচ্ছি। এখন ওড়না, ওড়নাটা দেখাবো লাস্ট, এই ভিডিওটা লাস্ট মাল আমি আপনাদের দেখাচ্ছি এখন। এই যে ওড়নাটা দেখেন খুব সুন্দর গর্জিয়াস, এই যে, এই যে সিকোয়েন্সের কাজ করা, ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটা অনেক বড় ওড়না, গর্জিয়াস ভাবে। এই প্রোডাক্টগুলো নিয়ে নেবেন অনলি আঠারোশো টাকা করে। অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনের শেষে আমাদের নাম্বার থাকবে, অ্যাড্রেস থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের দোকানে আসার অ্যাড্রেস, যারা দোকানে আসবেন। আর ভিডিওর ভিতরে আমাদের নাম্বার থাকবে, নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।